আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে দেখেন ভাই, 22 ক্যারেট স্বর্ণের মতো দেখতে। এটার ভিতরে যেমন এক লকেট আছে, তারপরে ফিঙ্গারিং, এটা হচ্ছে ফিঙ্গারিং, এক জোড়া ইয়ারিং আছে, টপ, একদম পুরো স্বর্ণের ডিজাইন।
হুম হুম, লকেট আছে। আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের মালামাল আপনারা পেয়ে যাবেন।
একটা চেইন দিয়ে, হ্যাঁ
বা এগুলো তো স্বর্ণের বিকল্প, কেমন লাভ হয় একটু আইডিয়া শেয়ার করেন তো ভাই, আপনার কাছ থেকে নেবে
স্বর্ণের দাদা ধরেন না, এই আংটিটা একটা স্বর্ণকার নিয়ে কমপক্ষে 400 থেকে 500 টাকা বিক্রি করতে পারবে।
আর লাভ হবে কেমন তার?
তার লাভ হবে, ভালো লাভ হবে, প্রায় 50-70% লাভ হবে।
70%। অর্থাৎ আপনারা নেবেন ভাইয়ের কাছ থেকে নিয়ে 500 টাকা লাভ করতে পারেন। দেখেন ভাই কিছু কিছু কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে এগুলো ফিঙ্গারিং, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের ফিঙ্গারিং, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাটের ফিঙ্গারিং।
প্রতিটা ফিঙ্গারিং এর কোয়ালিটি একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে, দেখান কিছু কালেকশন দেখান।
এই যে এগুলো ফিঙ্গারিং দেখেন দাদা, প্রতিটা ফিঙ্গারিং এ কি সুন্দর সুন্দর ফিঙ্গারিং, লকেট, এগুলো হচ্ছে লকেট।
হুম হুম হুম, এই দেখেন, এগুলো কোয়ালিটি সম্পন্ন। আসলে ভাই আপনি হাত
হ্যাঁ কোয়ালিটি ডায়মন্ডের ইয়া বডি হচ্ছে গোল্ডেন।
হুম হুম হুম, আপনি হাত দিয়ে না দেখলে বা এরকম কাছে এসে না দেখলে বুঝতে পারবেন না।
এগুলো অনেক সুন্দর মাল, একদম কোয়ালিটি একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো যেই কোনো ভালো ভালো দোকানে নিয়ে বিক্রি করতে পারবো, ভালো রেট দিয়ে বিক্রি করতে পারবো। একবার কাস্টমার নিলে দ্বিতীয়বার কাস্টমার আত্মীয় স্বজন সবাই এসে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবেই মার্কেটিং, বুঝছেন? যেমন এই যে আপনারা আমাদের মার্কেটিং করে দেন, কাস্টমার দেখেই তো আসে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনি ভাইকে ফোন দেন, ফোন দিলে পেয়ে যাবেন। আবারও বলছে ভাইয়ের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আরো অনেক কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা হোলসেল নেবেন তারা সরাসরি ভিডিও কল দিবেন যে ভাই আমি ব্যবসায়ী।
হ্যাঁ, হোলসেল ভিডিও ফোন হয়তো বা দোকানে এসে তারা যাচাই করে নিতে পারবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ। দোকানের ঠিকানা আবারও বলে দিই, টায়রা, আসলে বিখ্যাত একটা নাম টায়রা, ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, ওনার প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ। দেখেন ভাই কালেকশন দেখেন আমার কাছে, আস্তে আস্তে দেখাবো আমি ইনশাল্লাহ আমাদের সাথে।
এগুলো হচ্ছে লকেট, এগুলো হচ্ছে লকেট।
আচ্ছা আচ্ছা, খাজানা ভাই দেখেন।
হ্যাঁ, এই যে এখানে এই লকেটের অনেক কালেকশন ডিজাইন আছে, আমি একটা এখন অল্প কটা ডিজাইন দেখিয়ে দিতেছি, আসলে পাবে, সমস্যা নেই।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
সব তো দেখান যায় না ভিডিওতে।
আচ্ছা, চমৎকার। দেখেন এই আইটেমগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে।
প্রতিটা লকেট একদম পুরো, এগুলো অনলাইনে এখন প্রচুর চলতেছে। অনলাইনের আপুরা নিয়ে চাইলে তারা বিজনেস করতে পারবে, 1-2 পিস করে 4000, 5000, 10,000 টাকার করে জিনিস নিয়ে বিক্রি করতে পারবে।
হুম হুম,
আর তারা কিন্তু আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারপরে আমাদের পেজ আছে, 1,05,000 ফলোয়ারের মতো আছে আমাদের পেজে, ওখান থেকেও পিকচার নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে আপনারা ভাইয়ের পেজ আছে টায়রা নামে, ওখানে ওখানে বিভিন্ন পিকচার দেওয়া আছে, ওখান থেকে পিকচারে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
টায়রা নামে সেম বিজনেস করতে পারবে।
ওখান থেকে পিকচার নিয়ে আপনারা সেল করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ আছে।
বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। যারা নতুন মানে অনলাইন করতে চাচ্ছে তাদের জন্য এই সুবিধা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, যে প্রথমে পুঁজি না খাটিয়ে
আর যারা পুরানো তারাও পারবো, সমস্যা নাই। আমাদের দোকানে আসবে, নিত্য নতুন মাল আসতেছে, হ্যাঁ খুঁজা পাচ্ছে না।
অনেকে ভালো ছবি খুঁজে পায় না, ভাইয়ের পেজে যাবেন পেয়ে যাবেন।
অনেকে এই ছবি তুলতেও পারে না, বুঝছেন?
হুম,
ছবি তুলতে অনেক প্যারা আছে, কষ্ট আছে, বুঝছেন, অনেক ঝামেলা আছে, বুঝছেন?
ছবি এডিটিং করা অনেক সুন্দর ইয়ে আছে।
মানে সবকিছু চাইলে করা যায় না।
আচ্ছা আচ্ছা, হুম,
আর গোল্ডেন জিনিসের ছবি তোলা অনেক ঝামেলা।
আচ্ছা,
আমাদের কাছে সবকিছু ছবি টবি সবকিছু আছে, কোনো ঝামেলা নেই। এই যে যেমন এক পিস লকেট,
কেউ যদি ছবি চায় ভাই পাঠিয়ে দিবেন?
হ্যাঁ এখন ছবি তো মনে করেন আমাদের পেজে দেওয়া আছে, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করলে অনেক ছবি পাবে।
আচ্ছা আচ্ছা, পাবে। আচ্ছা আচ্ছা,
আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ তো ওখানে সেভ করা আছে, ওখানে গিয়ে ঢুকলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করলে পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।